Assalamu alaikum everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম। প্রথমে আমি পিঙ্ক কালারের উল সুতো নিয়েছি এবং পরপর তিনটা ঘর করে নিচ্ছি। এরপরে দ্বিতীয় নম্বর লাইন, দ্বিতীয় নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়াবো, ডান দিক থেকেও একটা ঘর বাড়াবো। বাম দিক থেকে আমি পরপর দুইটা ঘর নিয়েছি, 3 নম্বর ঘর গ্যাপ দিয়ে আবারও পরপর দুইটা ঘর নিচ্ছি, অর্থাৎ গ্যাপ ঘর সহ ঘর হবে মোট 5টা। এরপর 3 নম্বর লাইন। দর্শক, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন। এর মাধ্যমে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনারা সবার আগে আপনাদের ফোনে পেয়ে যাবেন। এরপর 3 নম্বর লাইন, 3 নম্বর লাইনে বাম দিকের লেবেল সমান এবং ডান দিকের লেবেল সমান রেখে ঘর নিব একটা একটা এবং মাঝখানে তিনটা ঘর গ্যাপ দেবে, অর্থাৎ গ্যাপ দিব। এরপর 4 নম্বর লাইন, বাম দিকের এবং ডান দিকের লেবেল সমান রেখে পরপর ঘর হবে দুইটা এবং 3 নম্বর ঘরটা গ্যাপ যাবে। এরপর 4 নম্বর লাইন, 4 নম্বর লাইনে বাম দিকে একটা ঘর এবং ডান দিকে একটা ঘর গ্যাপ যাবে, মোট ঘর হবে মাঝখানের দিকে তিনটা। এরপর 6 নম্বর লাইনে দ্বিতীয় ঘর বরাবর একটা ঘর হবে, 7 নম্বর লাইনে দ্বিতীয় ঘর বরাবর একটা ঘর হবে, 7 নম্বর লাইন 6, 7 এবং 8 নম্বর লাইনে ঘর হবে একটা একটা করে। এরপর 9 নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়বে এবং ডান দিক থেকে একটা ঘর বেড়ে ঘর হবে মোট তিনটা। এরপর 10 নম্বর লাইন, 10 নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়বে, ডান দিক থেকেও একটা ঘর বাড়বে এবং 3 নম্বর ঘরটা গ্যাপ দিয়ে মোট গ্যাপ ঘর সহ ঘর হবে 5টা। 11 নম্বর লাইনে বাম দিকের লেবেল সমান রেখে ঘর হবে একটা, ডান দিকের লেবেলও সমান রেখে ঘর হবে একটা এবং মাঝখানে তিনটা ঘর গ্যাপ যাবে। 11 নম্বর লাইনে 12 নম্বর লাইনে বাম দিকের এবং ডান দিকের লেবেল সমান রেখে ঘর হবে মোট 5টা এবং 3 নম্বর ঘরটা গ্যাপ যাবে। এরপরে লাস্ট লাইনে ঘর হবে তিনটা, বাম দিকের এবং ডান দিকের ঘর একটা একটা করে গ্যাপ যাবে। এরপরে দ্বিতীয় ঘর বরাবর তিনটা ঘর হবে পরপর। দর্শক, কোথাও বুঝতে না পারলে অবশ্যই কমেন্টস করবেন। এরপরে আমি মাঝখানে যে ঘরগুলো গ্যাপ গেছে সেগুলো আমি টিয়া কালারের সুতো দিয়ে পূর্ণ করে দিচ্ছি। দেখুন একদমই সোজা, দেখলে অল্পতেই পারবেন।
যারা বুঝতে পারবেন না অবশ্যই কমেন্টস করবেন, আর যারা প্রথম দিক থেকে ক্লাস করতে চান তারা অবশ্যই আমার চ্যানেলের প্লে লিস্টে চলে যাবেন, সেখানে পরপর ধারাবাহিকভাবে ভিডিওগুলো দেওয়া আছে, সেখান থেকে আপনারা কাজটা শিখে নিতে পারবেন। দেখুন আমার একটা মাঝখানে প্লাসের মতন চিহ্ন সেলাই করে দিলাম। দর্শক, আজকে এই পর্যন্তই। নতুন একটা ভিডিও নিয়ে সামনের দিন উপস্থিত হয়ে যাবো, সেই পর্যন্ত অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।